জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক ফুলকি দর্শকদের মধ্যে ব্যাপক আগ্রহ সৃষ্টি করেছে। এই সিরিয়ালটি সাসপেন্স, থ্রিলার এবং ড্রামা মিলেমিশে এক হয়ে গেছে, যেখানে ফুলকি এবং রোহিতের সম্পর্কের জটিলতা এবং রৌদ্ররূপের ষড়যন্ত্রের গল্পে তুলে ধরা হয়েছে। সিরিয়ালটির প্রতিটি পর্বে থাকছে নতুন নতুন চমক এবং নাটকীয়তা দর্শকদের মুগ্ধ করে তুলেছে এবং এইটি টেলিভিশন জগতের অন্যতম সেরা থ্রিলার Serial হিসেবে পরিচিতি লাভ করেছে। তবে ধারাবাহিকের আগের পর্বগুলিতে রুদ্ররূপ সান্যাল ফুলকি এবং রোহিতকে একাধিকবার বিপদে ফেলতে চেয়েছে। রুদ্ররূপের শত্রুতা এবং খারাপ মনোভাব ধারাবাহিকভাবে তাদের জীবনে দুর্ভোগ সৃষ্টি করেছে বারবার। তাদের ষড়যন্ত্রের কারণে ফুলকি বিভিন্ন সময় বিপদে পড়েছে এবং রোহিতও অনেক সময় রুদ্ররূপের পরিকল্পনার শিকার হয়েছে। এই চক্রান্তের পরিপ্রেক্ষিতে ফুলকি এবং রোহিত রুদ্ররূপের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে চেষ্টা করছে। তবে ধারাবাহিকের আগামী পর্বগুলিতে আসছে নতুন নতুন চমক, যেখানে রোহিত ফুলকিকে ডাক্তার দেখানোর জন্য হাসপাতালে নিয়ে আসে। সেই সময় রুদ্ররূপ তার ছদ্মবেশে ডাক্তার হয়ে উপস্থিত হয় এবং ফুলকি ও রোহিতের উপর নজর রাখতে থাকে। রুদ্ররূপ তার ষড়যন্ত্র চালিয়ে যেতে চায় এবং ফুলকিকে বিপদে ফেলতে চায়। এই মুহূর্তে ফুলকি তার তীক্ষ্ণ বুদ্ধি দিয়ে রুদ্ররূপের উপস্থিত বুঝতে পারে এবং চিনে ফেলে। ফুলকি খেয়াল করে এই ডাক্তার আসলে রুদ্ররূপই হতে পারে। তো বন্ধুরা, রোহিত কি ফুলকিকে বাঁচাতে পারবে? ফুলকির জীবন রুদ্ররূপের হাতেই কি শেষ হয়ে যাবে, নাকি রোহিত ফুলকি একসাথে রুদ্ররূপের ষড়যন্ত্র ধরে ফেলবে? তো বন্ধুরা, ফুলকি আর রোহিত কি পারবে সমস্ত ষড়যন্ত্রের জাল ভেঙে নিজেদেরকে আবার রক্ষা করতে? জানতে হলে দেখতে হবে ফুলকি ধারাবাহিকের নতুন নতুন পর্বগুলি। আর সব আপডেট সবার আগে পেতে হলে চ্যানেলটি অবশ্যই Subscribe করে পাশে থাকা অল বেল আইকনে ক্লিক করে আমার সাথেই থাকুন। ধন্যবাদ।